Susmita Saha বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। হঠাৎ করে শারীরিক অবস্থার অবনতি ঘটায় পরিবারের সদস্যরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক সূত্রে জানা গেছে, সুস্মিতার শরীরে ইনফেকশন দেখা দিয়েছে এবং রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে গিয়েছে। তার হাতে স্যালাইন চলছে এবং তাকে সম্পূর্ণ বিশ্রামে রাখা হয়েছে। চিকিৎসকরা বলছেন, বর্তমানে তার অবস্থা স্থিতিশীল হলেও ঝুঁকিমুক্ত বলা যাচ্ছে না। চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি টিম নিয়মিত তার চিকিৎসা পর্যবেক্ষণ করছে। সুস্মিতার পরিবার এখনও তার অসুস্থতার সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। তবে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে গত কয়েকদিন ধরেই তিনি শারীরিক দুর্বলতা অনুভব করছিলেন। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ায় পর ভক্ত অনুগামীদের মাঝে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। অনেকেই তার সুস্থতার কামনার প্রার্থনা করেছেন। আমরাও চাই তিনি খুব দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুন। এই খবরটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং সুস্মিতার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।